জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমার প্রথম স্বামীকে বিয়ে করেছেন শাকিব খানের নায়িকা সাবরিনা সুলতানা কেয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর জানিয়ে সবাইকে চমকে দিয়েছেন ৩৯ বছর বয়সী এই তারকা। ২৮ নভেম্বর মধ্যরাতে বিয়ের খবরটি জানিয়ে কেয়া লিখেন, আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কি জাদু কি নেশা ওই দুষ্টু হাসিতে।
জানা গেছে কেয়ার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া, তিনি পেশায় একজন ব্যবসায়ী। এর আগে ২০০৫ সালের ৬ সেপ্টেম্বর চিত্রনায়িকা পূর্ণিমাকে বিয়ে করেছিলেন মোস্তাক কিবরিয়া। তাদের বিচ্ছেদ হয় ২০০৭ সালের ১৫ মে। গণমাধ্যমে নতুন জীবনের জন্য দোয়া চেয়ে কেয়া বলেন, হঠাৎ করেই পারিবারিক আয়োজনে বিয়ে হয়েছে আমাদের। মা ও বোন অসুস্থ থাকার কারণে ঘরোয়া আয়োজনেই বিয়েটা হয়েছে। পরবর্তীতে ঘোটা করে আয়োজন করারও ইচ্ছা আছে নায়িকার। মন্তাজুর রহমান আকবর নির্মিত কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন কেয়া। এরপর টানা সিনেমায় অভিনয় করেন। নায়ক হিসেবে পান মান্না, রুবেল, আমিন খান, রিয়াজ, ফেরদৌস, শাকিব খানদের মতো তারকাদের। তবে কেরিয়ার যখন সাফল্যের চূড়ায়, ঠিক তখনই সিনেমা থেকে অন্তরালে চলে যান কেয়া।
আরো আমায় বানালো।
এরপর ২০১৫ সালে ব্ল্যাক মানি দিয়ে আবারও পর্দায় ফেরেন নায়িকা। বর্তমানে তার অভিনীত বেশ কিছু সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় রয়েছে। এদিকে কেয়া অভিনীত কাঠগোলাপ ছবিটি সেন্সরজনিত কারণে আটকে রয়েছে। তবে সিনেমাটি বুলগেরিয়া, ভারত, আমেরিকা সহ বিশ্বের নানা চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে ৮টি পুরস্কার জিতেছে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.